আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এক নিষ্পাপ মেয়ের বিয়ে কেন চারজন বয়স্ক লোকের সাথে দেওয়া হয়েছিল? সেই নির্মম লোকেরা মেয়েটির সাথে এমন নির্দয় আচরণ করেছিল যা দেখে যে কারো আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। আজকের এই গল্প শুনলে আপনার চোখে অবশ্যই অশ্রু ঝরবে। এটি এমন এক নিষ্পাপ মেয়ের ওপর ঘটে যাওয়া এক দুঃখজনক কাহিনী। এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, যে মেয়েটির উপর এই অত্যাচার করা হয়েছে তার বয়স ছিল মাত্র বিশ বছর। মেয়েটি কাঁদতে কাঁদতে কাঁপতে কাঁপতে সুলতানের দরবারে পৌঁছায়। সেই সময় সুলতানের দরবার বসেছিল। সুলতান তখন সব অভিযোগকারীদের কথা শুনছিলেন। মেয়েটি কাঁদতে কাঁদতে এত বেশি কাঁদল যে সে জ্ঞান হারিয়ে ফেলল। সে তার ঠোঁট থেকে কিছুই বলতে পারল না। সুলতান সালামত যখন দেখলেন মেয়েটি এত কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়েছে, তখন তিনি উঠে দাঁড়ালেন এবং খুবই চিন্তিত হয়ে পড়লেন যে এই মেয়েটির কি এমন দুঃখ আছে। মহলের ভেতরে বসে থাকা অন্যান্য দরবারিরাও মেয়েটিকে দেখে খুবই চিন্তিত হয়ে পড়লেন। সুলতান দ্রুত সৈন্যদের আদেশ দিলেন, মেয়েটির মুখে পানি ছিটিয়ে তাকে জ্ঞান ফিরিয়ে আনা হোক, যেন আমরা জানতে পারি সে কি অভিযোগ নিয়ে এসেছে। দ্রুত সেখানে একজন হাকিমকে ডেকে আনা হলো। হাকিম মেয়েটির নাড়ি পরীক্ষা করে বললেন, মেয়েটি খুব দুর্বল এবং দুর্বলতার কারণে অজ্ঞান হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর যখন মেয়েটি জ্ঞান ফিরে পেল তখন সে আবার কাঁদতে শুরু করল। সুলতান সালামত তার মাথায় হাত রেখে বললেন, মেয়ে, তুমি ভয় পেও না, তুমি এই মুহূর্তে আমার দরবারে দাঁড়িয়ে আছো, বলো তোমার কি সমস্যা? বাদশা সালামত মেয়েটিকে একটি চেয়ারে বসিয়ে দিলেন এবং এক খাদেম তাকে পানি এনে দিল। মেয়েটি পানি পান করার পর বাদশা সালামতের দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, হে বাদশা সালামত, আমি আমার দুঃখের গল্প নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলতে শুরু করল, হে বাদশা সালামত, আমার জীবন বিপদের মধ্যে আছে, আমাকে রক্ষা করুন, না হলে তারা আমাকে চিড়ে খেয়ে ফেলবে। আমি কতদিন ধরে নিজের ওপর হওয়া অত্যাচার সহ্য করছি। মেয়েটি সবার সামনে বসে কাঁদতে থাকে। সবাই নীরব হয়ে মেয়েটির গল্প শুনতে চায় যে কি ঘটনা তার জীবনে ঘটেছে। বাদশা সালামত মেয়েটির মাথায় হাত রেখে বললেন, মেয়ে, বিস্তারিতভাবে তোমার গল্প বলো, আমাদেরকে জানাও তোমার সঙ্গে কি ঘটেছে। মেয়েটি তার দুঃখের কাহিনী বলতে শুরু করল, হে বাদশা সালামত, আমার বয়স তখন মাত্র দশ বছর ছিল, যখন আমার মা বাবা একসাথে থাকতেন। আমার মা প্রায়ই কাঁদতেন এবং আমাকে বলতেন, তোমার বাবা একজন মদ্যপ, আমাকে গালাগালি করে, আমাকে মারধর করে, সে ভালো মানুষ নয়, সে খুবই খারাপ মানুষ। তখন আমি ছোট ছিলাম এবং এই কথাগুলো বুঝতে পারতাম না। আমার মা বাবা প্রতিদিন ঝগড়া করতেন। একদিন এমন হলো যে তাদের ঝগড়া এত বেড়ে গেল যে আমার বাবা আমার মাকে তিনবার স্পষ্টভাবে তালাক দিয়ে দিলেন। এর ফলে আমার মা তালাকপ্রাপ্ত হয়ে গেলেন। তালাকের পর আমার মা আমাকে বললেন, মেয়ে, এখন আমি এখানে থাকতে পারবো না, তোমার বাবা আমাকে তালাক দিয়ে দিয়েছে, চলো আমরা অন্য কোথাও চলে যাই। আমার মা আমাকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। আমি কাঁদতে কাঁদতে বললাম, মা, আমি আপনাদের দুজনের সঙ্গেই থাকতে চাই। আমার মা আমাকে বললেন, হে আমার প্রিয় মেয়ে, যদি তোমার বাবা আমাকে কষ্ট দিতেন, মারধর করতেন, তাহলে আমি সহ্য করে নিতাম, কিন্তু এখন সে আমাকে তালাক দিয়ে দিয়েছে, আমি আর তার সঙ্গে থাকতে পারবো না। তাই মেয়ে, তোমার বাবা ভালো মানুষ নয়, তুমি আমার সঙ্গে চলো। মেয়েটি বলতে লাগলো। আমার মা তখন আমাকে নিয়ে আমার মামার বাড়ি চলে গেলেন। আমার মামা স্পষ্টভাবে বললেন, হে বোন, তুমি আমার সঙ্গে থাকতে পারো, কিন্তু তোমার মেয়েকে আমি আমার বাড়িতে রাখতে পারবো না, কারণ তোমার মেয়ে এখন যৌবনে পা দিয়েছে আর আমার চার যুবক ছেলে আছে। কোনো বিপদ আপদ হলে গ্রামে বিচার সভা বসবে এবং আমি আমার সম্মান এইভাবে নষ্ট করতে পারবো না। তাই বোন, আমি তোমাকে রাখতে পারি, কিন্তু তোমার মেয়েকে রাখতে পারবো না। আমার মা তখন কাঁদতে কাঁদতে আমাকে বললেন, হে আমার প্রিয় মেয়ে, এটা আমার অসহায়ত্ব যে আমি তোমাকে আমার সঙ্গে রাখতে পারছি না। তখন আমার মা আমাকে নিয়ে বাবার বাড়িতে রেখে গেলেন এবং নিজে গিয়ে তার ভাইয়ের বাড়িতে থাকতে শুরু করলেন। আমি বাবাকে দেখে কাঁদছিলাম। আমার বাবা আমার মাথায় হাত রেখে আমাকে আশ্বস্ত করলেন যে তুমি চিন্তা করো না, তোমার বাবা তোমার সঙ্গে আছেন। তখন আমি বুঝতে পারলাম আমার বাবা এতটা খারাপ নন যতটা খারাপ আমার মা তাকে বলতেন। কিন্তু তখন আমি বোকাশোকা একটা মেয়ে ছিলাম, ভালো মন্দ কিছুই বুঝতাম না। এরপর আমি বাবার সঙ্গে থাকতে শুরু করি। তখন আমি লক্ষ্য করতাম গভীর রাতে কিছু নারী আমার বাবার ঘরে আসতেন এবং তারা ঘরের দরজা বন্ধ করে দিতেন। ভোরে তারা চলে যেতেন। তখন আমি কিছুই বুঝতে পারতাম না যে এটি কি হচ্ছে। আমি তখন ছোট ছিলাম, কিছুই বুঝতে পারতাম না। সকালে যখন দিন শুরু হতো তখন আমার বাবা সেই মহিলাদের হাতে কিছু টাকা দিয়ে দিতেন আর তারা চলে যেতেন। কিন্তু আমার বাবা আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন। তিনি প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করতেন, মেয়ে, তুমি কি খাবে, আজ কি রান্না হবে? আমি তখন ভাবতাম, আমার বাবা আমার সঙ্গে তো ভালো আছেন, কিন্তু পুরো বিষয়টি আমি বুঝতে পারতাম না, আমার কিছুই পরিষ্কার হতো না। এইভাবেই বাবার বাড়িতে আমার ষোলো বছর কেটে গেল। যখন আমার বয়স ষোলো হলো, তখন আমার বাবা তার এক বন্ধুর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন। সেই লোকটি বয়সে আমার থেকে অনেক বড় ছিলেন, কিন্তু আমি এটা মেনে নিয়েছিলাম, কারণ আমি বুঝেছিলাম যে স্বামী স্ত্রীর প্রতি যত্নশীল হন এবং স্ত্রী স্বামীর প্রতি সম্মান দেখায়। আমি মন থেকে সেই সম্পর্ককে গ্রহণ করেছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্বামী আমার যতই বয়সে বড় হন না কেন, আমি তাকে সব সময় খুশি রাখার চেষ্টা করব। আমার স্বামী আমাকে তার বাড়িতে নিয়ে গেলেন। আমাদের বিয়ের দুদিন হয়ে গিয়েছিল। একদিন আমি রান্না করছিলাম, তখন আমার স্বামী বাইরে থেকে ফিরে এলেন। আমি তৎক্ষণাৎ উঠে গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, আপনার দিন কেমন কাটলো, আপনি কোথায় গিয়েছিলেন? এই কথা শুনে তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং আমাকে মুখে জোরে একটি চড় মারলেন। আমি তখন ছোট আর দুর্বল মেয়ে ছিলাম, সেই চড় সইতে পারলাম না এবং কান্নায় ভেঙে পড়লাম। আমি ভয় পেয়ে গিয়েছিলাম এবং আমার স্বামীর প্রতি আতঙ্কিত হয়ে পড়েছিলাম। আমার স্বামী আমাকে বললেন, তোমার এত সাহস হলো যে তুমি আমাকে জিজ্ঞাসা করবে আমি কোথায় ছিলাম? তিনি আরও বললেন, আমার পছন্দ হয় না এমন স্ত্রী যে তার স্বামীর জীবনে নাক গলায়, তাই আমি তোমাকে তালাক দিচ্ছি। তিনি আমাকে তিন তালাক দিয়ে আমার জীবন থেকে বের করে দিলেন। তিনি বললেন, চলে যাও তোমার বাবার বাড়িতে। আমি কাঁদতে কাঁদতে ভাবছিলাম, আমার কি অপরাধ ছিল? আমি কি এটাই জানতে চাইতে পারি না যে আপনি কোথায় ছিলেন এবং আপনার দিন কেমন কেটেছে? আমি তখন ভাবছিলাম, এটা কি এত বড় অপরাধ? কিন্তু আমি তখন কি করতে পারতাম? আমার স্বামী যখন আমাকে তালাক দিলেন, তখন আমি তার জন্য হারাম হয়ে গেলাম। তাই বাধ্য হয়ে বাবার বাড়ি ফিরে যেতে হলো। আমি কাঁদতে কাঁদতে বাবার বাড়ি গিয়ে বাবাকে সব জানালাম। আমি বললাম, এইভাবে আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছে। আমার বাবা আমার মাথায় হাত রেখে বললেন, মেয়ে, হয়তো তোমার স্বামী ভালো মানুষ ছিলেন না, তাই তিনি তোমাকে তালাক দিয়েছেন। আল্লাহ তাকে এর জবাবদিহি করবেন। এই কথা বলে আমার বাবা চলে গেলেন। আমার বাবার এ আচরণ দেখে আমি খুবই কষ্ট পেলাম। আমি ভাবতে বাধ্য হলাম, আমার বাবার কি এতটুকু দায়িত্ব ছিল না যে তিনি সেই লোকটির কাছে গিয়ে জিজ্ঞাসা করতেন, তুমি আমার মেয়েকে তালাক দিলে কেন? আমার বাবা আমাকে বললেন, তোমার স্বামী ভালো মানুষ ছিলেন না, আল্লাহ তাকে এর জবাবদিহি করবেন। আমি এই কথায় বেশি মনোযোগ না দিয়ে বাবার বাড়িতে চুপচাপ বসে থাকতাম।
ইসলাম ধর্ম অনুসারে কোনো নারী যদি স্বামীর তালাক পায় বা স্বামী মারা যায়, তবে তাকে চার মাস দশ দিন ইদ্দত পালনের জন্য বাড়িতে থাকতে হয়। এটিকে ইদ্দত বলা হয়। আমার ইদ্দত শেষ হলে চার মাস দশ দিন পর আমার বাবা আমার জন্য আরেকটি বিয়ের ব্যবস্থা করলেন। আমি বাবার সামনে হাত জোড় করে বললাম, আমার তালাক হওয়ার মাত্র সাড়ে চার মাস হয়েছে, আমি এখনো আমার প্রথম স্বামীর দুঃখ বলতে পারিনি, আমি কিভাবে আবার বিয়ে করব? কিন্তু আমার বাবা আমার কোনো কথাই শুনলেন না। তিনি বললেন, সব স্বামী একই রকম নয়, তুমি এ স্বামীর সঙ্গে সুখে থাকবে। এই কথা বলে বাবা আমার দ্বিতীয় বিয়ে দিয়ে দিলেন। আমি নতুন স্বামীর সঙ্গে রওনা হয়ে তার বাড়িতে চলে গেলাম। সেই স্বামী আমাকে তিন দিন নিজের কাছে রাখলেন এবং চতুর্থ দিন আমাকে তালাক দিয়ে দিলেন। বিনা কারণেই আমাকে তালাক দিলেন। এখন আমার কপালে দুবার তালাকের দাগ বসে গেল। যখন বাবার বাড়িতে ফিরে এলাম, বাবাকে সব জানালাম, কিন্তু তিনি আমার কোনো কথাই গুরুত্ব দিলেন না। আমি আবার ইদ্দত পালনে বসে পড়লাম। আমার দ্বিতীয় তালাকের ইদ্দত চার মাস দশ দিন শেষ হওয়ার পর বাবা বললেন, আমি তোমার তৃতীয় বিয়ে ঠিক করেছি, তোমাকে নিজের জীবন গড়ে নিতে হবে। আমি এত অত্যাচার সহ্য করছিলাম যে বাবার সামনে হাত জোড় করে বললাম, বাবা আমাকে মাফ করুন, আমাকে এই মানুষদের হাত থেকে বাঁচান, আমার বিয়ে দেবেন না, আমি আর এই জুলুম সহ্য করতে পারছি না। আপনি কেন বারবার আমার বিয়ে দিচ্ছেন? যদি আমি আপনার কাছে বোঝা হয়ে যায় তবে আমাকে কোনো এতিমখানায় রেখে দিন। কিন্তু বাবা আমার উপর দয়া করুন, আমাকে এই রকম জুলুম করবেন না। এই মানুষগুলো আমাকে বিয়ে করে নিজেদের বাড়িতে নিয়ে যায়, দু তিন দিন আমার দেহভোগ করে, তারপর আমাকে তালাক দিয়ে দেয়। যদি এই মানুষটিও আমার সঙ্গে তাই করে, দুই দিন আমার সঙ্গে থেকে তালাক দিয়ে দেয়, তবে আমি কি করব? আমার জীবন ধ্বংস করবেন না। আমার বাবা রাগ করে চিৎকার করে বললেন, তোমাকে বিয়ে করতেই হবে, না হলে তোমার সাথে ভালো কিছু হবে না। বাবার এমন ঘৃণা ভরা কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি আর কি করতে পারতাম? আমার বাবা আমাকে তৃতীয় ব্যক্তির সাথে বিয়ে দিলেন। আমি বিয়ে করে সেই তৃতীয় ব্যক্তির বাড়িতে চলে গেলাম, কিন্তু সেই ব্যক্তি আগের দুইজনের থেকেও খারাপ ছিল। আমি বিস্মিত হয়ে ভাবছিলাম, যার সঙ্গে আমার বিয়ে হচ্ছে সে আগের স্বামীদের থেকেও নির্মম। তৃতীয় স্বামী অত্যন্ত নিষ্ঠুর ছিল এবং বয়সে আমার থেকে অনেক বড় ছিল।
ছোটোখাটো ব্যাপার নিয়ে আমাকে মারধর করত। এতটাই মারত যে আমার নাক মুখ থেকে রক্ত পড়তে শুরু করত। আমার রাতগুলো যন্ত্রণায় কেটে যেত এবং সারাদিন কাঁদতাম। আমি ভাবতাম হয়তো আমার কপালে এইসবই লেখা আছে, আমি যেন অপমান সহ্য করার জন্যই জন্মেছি। তৃতীয় স্বামী আমাকে আগের দুই স্বামীর নাম নিয়ে প্রতিনিয়ত অপমান করত। সে বলতো, তোমার আগের স্বামীরা কোথায়, কোথায় কোথায় তোমাকে স্পর্শ করেছিল। এরপর গরম কয়লা নিয়ে আমার শরীর পুড়িয়ে দিত। আমি চিৎকার করতাম, কাঁদতাম, তার সামনে হাত জোড় করে মিনতি করতাম, আমার উপর এত জুলুম করবেন না, আমি সহ্য করতে পারবো না। কিন্তু যত আমি কাঁদতাম ততই সে আমার উপর অত্যাচার বাড়াতো। এভাবেই আমি তৃতীয় স্বামীর বাড়িতে কষ্ট সহ্য করে থাকতে লাগলাম। একদিন সেই তৃতীয় স্বামীও আমাকে তালাক দিয়ে দিল। এখন আমার কপালে তিনবার তালাকের কলঙ্ক লেগে গিয়েছে। ওই মেয়ে কাঁদতে কাঁদতে বাদশা সালামতের দরবারে তার গল্প বলছিল। উপস্থিত সবাই তার করুণ কাহিনী শুনে কাঁদছিল, তাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। মেয়ে কাঁদতে কাঁদতে বাদশাকে বলল, তিনবার তালাক হয়ে গিয়েছে, আমি বাবার বাড়িতে ফিরে এলাম। আমার বাবা আমার চতুর্থ বিয়ের আয়োজন করেছিলেন। তখনই আমার সামনে সব সত্য স্পষ্ট হয়ে গেল। আমি বাবার সামনে হাত জোড় করে বললাম, আমাকে মাফ করে দিন, আমার জীবনকে এভাবে অপমানিত করবেন না। তখন আমার বাবা বললেন, তোমাকে বড় করার জন্য আমি এত টাকা খরচ করেছি, সেই টাকা আমি কোথা থেকে তুলব? যদি তোমার বিয়ে না দেই তবে সেই টাকা আমি কোথায় পাব? যখন চতুর্থবার আমার বাবা আমার বিয়ে এক বৃদ্ধ লোকের সাথে ঠিক করলেন, সেই বৃদ্ধ লোক আমার বাবার হাতে তিনটি থলে ভর্তি মালামাল দিয়ে দিল। তখন আমি বুঝতে পারলাম আমার বাবা আগের তিনটি বিয়ের সময়ও আমার সম্মানের বিনিময়ে লেনদেন করেছিলেন। সেই মুহূর্তে আমার সামনে পুরো সত্য উদ্ঘাটিত হলো যে আমার বাবা বিয়ের নাম করে আমাকে বিক্রি করতেন এবং ভালো টাকা উপার্জন করতেন। এখন যখন আমার বাবা আমাকে চতুর্থবার সেই বৃদ্ধ লোকের সাথে বিয়ে দিলেন, তখন আমি পুরো সত্য বুঝতে পেরেছিলাম। আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সুলতানের কাছে এসে আমার এই কষ্টের গল্প শোনাবো, কারণ আগের তিনটি বিয়েতে আমি বুঝতেই পারিনি যে আমার বাবা কি করেছিলেন। চতুর্থ বিয়েতে যখন সব বুঝতে পারলাম, তখন আমি জানতাম আমার বাবা বিয়ের নামে আমাকে বিক্রি করে দেন। সেই বৃদ্ধ ব্যক্তি আগের তিনজন স্বামীর থেকেও নিষ্ঠুর ছিল। তিনি এত অত্যাচার করতেন যে আমি না মরে যেতাম না বাঁচতাম। আমার জীবনে কোনো শান্তির মুহূর্ত আসতো না। একদিন যখন আমার সহ্য ক্ষমতা শেষ হয়ে গেল, আমি তার বিরুদ্ধে কথা বলে উঠলাম। তখনই সে আমাকে তালাক দিয়ে দিল এবং আমার হাত ধরে আমাকে বাবার বাড়িতে ফেলে রেখে গেল। আমি আবার আমার বাবার বাড়িতে ফিরে এলাম। আমার বাবা বিয়ের নাম করে আমাকে বিক্রি করতেন এবং আমার সম্মানে লেনদেন করতেন। আমি এখন পুরোপুরি বুঝতে পেরেছিলাম যে আমার সাথে কি ঘটছিল, কিন্তু আগে আমি বোকা ছিলাম, কিছুই বুঝতে পারিনি। এখন আমি সুলতানের কাছে এসে কাঁদতে কাঁদতে বললাম, আমার বাবা এখন এমনও করেন যে প্রতিদিন একজন না একজন পুরুষকে বাড়িতে ডাকেন এবং আমার সম্মানে লেনদেন করেন। আমি ধ্বংস হয়ে গিয়েছি। হে সুলতান, দয়া করে আমাকে সাহায্য করুন। সুলতান মেয়েটির এই কষ্টের গল্প শুনে খুব রেগে গেলেন এবং তাকে বললেন, মেয়ে, তুমি চিন্তা করো না, আমরা অবশ্যই তোমাকে সাহায্য করব। সুলতান সেই মেয়েকে বললেন, তুমি আবার তোমার বাড়ি ফিরে যাও, অর্থাৎ তোমার বাবার বাড়ি। আমি আমার মন্ত্রীকে তোমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, তিনি তোমার সঙ্গে গোপনে যাবেন, যেন তোমার বাবা কিছুই জানতে না পারেন। এখন সেই মন্ত্রী মেয়েটির সঙ্গে তার বাড়ি ফিরে গেলেন এবং সেই ঘরে লুকিয়ে থাকলেন যেখানে মেয়েটি থাকত। সুলতান বাড়ির বাইরে পাহারাদারও বসিয়ে দিলেন, কিন্তু কারো কিছুই জানা ছিল না। মন্ত্রী মেয়েটির ঘরে লুকিয়েছিলেন। মেয়েটির বাবা এসে বললেন, এই কাপড় পরে সুন্দরভাবে সেজে বসে থাকো। কিছুক্ষণ পরে একজন পুরুষ সেই মেয়ের ঘরে ঢুকল এবং মেয়েটির সঙ্গে জোরপূর্বক কিছু করার চেষ্টা করল। ঠিক তখনই মন্ত্রী লুকিয়ে থাকা জায়গা থেকে বেরিয়ে এলেন। যখন সেই পুরুষ মন্ত্রীকে দেখল, সে চমকে উঠল এবং জিজ্ঞেস করল, তুমি কে? মন্ত্রী নিজের খঞ্জর বের করে সেই লোকের পায়ের উপর আঘাত করেন, যার ফলে মেয়েটির ঘর থেকে হঠাৎ একটি তীব্র চিৎকার শোনা যায়। সেই চিৎকার শুনে মেয়েটির বাবা এবং বাইরে দাঁড়িয়ে থাকা প্রহরীরা দ্রুত ঘরের ভেতরে প্রবেশ করল। ঘরের ভেতরের দৃশ্য দেখে মেয়েটির বাবা হতবাক হয়ে যান, কারণ সেখানে মন্ত্রী উপস্থিত ছিলেন। প্রহরীরা মন্ত্রী এবং মেয়েটির বাবাকে ধরে ফেলেন এবং মেয়েটিকে নিয়ে সুলতানের দরবার উপস্থিত করেন। দরবারে সুলতান কড়াসরে সবার সামনে প্রশ্ন করেন। মেয়েটির বাবা নিজের অপরাধ স্বীকার করেন এবং জানান যে তিনি তার নিজের মেয়ের উপর অত্যাচার করতেন। তিনি মেয়েকে সেই নিষ্ঠুর স্বামীদের হাতে তুলে দিয়েছেন যারা তার সঙ্গে নৃশংস আচরণ করেছে এবং বিনা কারণে তাকে তালাক দিয়ে দিয়েছে। সুলতান সেই সকল অপরাধীদের কঠিন শাস্তি দেন। মেয়েটির বাবাকে শহরের মধ্যস্থলে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় এবং নারীদের আদেশ দেওয়া হয় যেন তারা তার উপর পাথর নিক্ষেপ করে যতক্ষণ না তার মৃত্যু হয়। মেয়েটির স্বামীদের কারাগারে ফেলে দেওয়া হয় এবং তাদের কোনো খাবার বা পানি দেওয়া হয় না যতক্ষণ না তারা ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যায়। সুলতান মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলেন, মেয়ে, যদি তুমি চাও তবে তুমি এই প্রাসাদে থাকতে পারো, তোমার যা প্রয়োজন আমাকে বলবে, আমি তোমার সাহায্য করব। কিন্তু মেয়েটি এই কথা শুনেই হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। রাজকীয় চিকিৎসকরা আসেন এবং সুলতানকে বলেন, এই মেয়ে অনেক অত্যাচার সহ্য করেছে, তার ক্ষত খুব গভীর, তার বেঁচে থাকা এক অলৌকিক ঘটনা, কিন্তু সব চেষ্টা সত্ত্বেও আমরা তার জীবন রক্ষা করতে পারলাম না। মেয়েটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর দরবার উপস্থিত সবাই গভীর শোকাহত হয়ে পড়ে। সবাই ভাবে এই মেয়েটি তার হৃদয়ে কত দুঃখ আর ক্ষত লুকিয়ে রেখেছিল, আর সেই ক্ষত নিয়েই সে চিরতরে বিদায় নিল। এই মেয়ের গল্প এখানেই শেষ হয়। যদি আজকের সময়ের কথা বলা হয়, তবে আমরা প্রতিদিন খবরের শিরোনামে এমন ঘটনা শুনি যা মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়। কোথাও নয় বছরের একটি শিশুর উপর অত্যাচার করা হচ্ছে, আবার কোথাও হাজার হাজার নিরীহ মানুষ অন্যায় সহ্য করছে। এমনকি আজও আমরা দেখতে পাই যে নিষ্পাপ মেয়েদের সম্মান নিয়ে খেলা করার জন্য কিছু নিষ্ঠুর মানুষ লজ্জাবোধ করে না। এই গল্প ছিল প্রাচীনকালের, কিন্তু এমন ঘটনা আজও আমাদের শিক্ষা দেওয়ার জন্য বিদ্যমান। বন্ধুরা, আশা করি আজকের এই গল্প থেকে আপনারা কিছু না কিছু শিখতে পেরেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।